এই ফুটবল প্র্যাকটিস দেখতে দেখতে একটা সত্যিকারের নতুন ফুটবলের গল্প বলি। আপনারা জানেন ইউরোকাপ চলছে, স্পেনে ইয়ামাল সবচেয়ে সর্বকনিষ্ঠ পৃথিবীর মাত্র 16 বছর বয়সে ইউরোকাপ খেলছেন। আমরা বিশ্ব ফুটবলে দেখেছি যে সবচেয়ে কম বয়সে ফুটবল খেলেছেন মাত্র 17 বছর বয়সে পেলে খেলেছেন। তারপর যার কথা বলতে হয় স্যামুয়েল ইটো, তিনি ক্যামেরুনের প্লেয়ার ছিলেন, এবং ওগবেচে নাইজেরিয়ান ফুটবল প্লেয়ার ছিলেন, এবং কারভালো ব্রাজিলের ফুটবল প্লেয়ার ছিলেন। তাছাড়াও আমরা যদি কলকাতার কথা বলি, আমাদের কলকাতার চুনু গোস্বামী মাত্র 17 বছর বয়সে তিনি কলকাতার মোহনবাগান খেলেছেন। পেলে, ইটো এবং কারভালো এরা প্রত্যেকেই তারা কিন্তু 17 বছর পরে কিন্তু বিশ্বকাপ ফুটবল খেলেছেন। আর ইয়ামাল মাত্র 16 বছর বয়সে ইউরোকাপ খেলছেন, অসাধারণ খেলছেন স্পেনের ফুটবল প্লেয়ারটি। আপনারা অবাক হয়ে যাবেন, ক্রোয়েশিয়ার বিরুদ্ধে অসাধারণ গোল করেছেন ইয়ামাল। আমি ইয়ামাল নিয়ে কেন বলছি? ইয়ামাল নিয়ে বলছি এই কারণে যে যেখানে খেলা হচ্ছে সে জার্মানিতে যে নিয়ম আছে, জার্মানি একটা অদ্ভুত নিয়ম আছে। তাহলে অদ্ভুত বলবো না, একটা দেশে একটা নিয়ম থাকতে পারে, রাত 11টার মধ্যে কখনো, অর্থাৎ যারা 18 বছর বয়স অতিক্রম করেনি, সেই 18 বছর নিচে ছেলে মেয়েদের কোনো কাজ করানো যাবে না। সে ফুটবল হোক, ক্রিকেট হোক বা যে কোনো বিষয়, যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু রাত 11টায় তাকে বন্ধ করতে হবে। তো ইয়ামাল এই অবস্থায় খেলছেন। স্পেনের যখন খেলা ছিল ক্রোয়েশিয়ার সাথে, উনি গোল করেছেন, ইয়ামালের গোলে ভালো গোল হয়েছে, নাম করেছেন। কোচ কি করলেন, ঠিক 10 মিনিট আগে, 11টা বাজে 10 মিনিট আগে তাকে মাঠ থেকে তুলে নিলেন, তার কারণ নিয়মটাকে রক্ষা করলেন ইয়ামাল। আরেকটু কথা বলি, পড়াশোনা খেলাধুলা সমান তালে করা যায়, ইয়ামাল তার একটা প্রমাণ। এ প্রজন্মের ফুটবলারদের বলি, তোমরা জেনে অবাক হবে, ইয়ামালের মা কিন্তু তিনি সোজা জার্মানি চলে গেছেন। ইয়ামাল খেলছেন তখন তাকে ডিস্টার্ব করছে না, খেলার পর তাকে আবার বই নিয়ে বসতে হচ্ছে, তার কারণ তিনি পড়াশোনা করছেন, তিনি এখনো ছাত্র ফুটবলার। ইয়ামাল বার্সেলোনার প্লেয়ার, আর আগামী দিনে পিএসজিতে খেলবার জন্য কন্ট্যাক্ট চলছে। এমবাপের জায়গায় স্পেনের ইয়ামালকে নিতে চলেছে কর্তৃপক্ষ। সুতরাং বুঝতে পারছেন আগামী দিনে সুপারস্টার বিশ্ব ফুটবলে কে হতে যাচ্ছে। আমরা পেলে, মারাদোনা, গ্যারিঞ্চা, ভাভা প্রচুর খেলোয়াড়ের নাম জানি, বর্তমানে মেসি, রোনাল্ডো, কিন্তু তারপরে উত্তরসূরি কে? হ্যাঁ, এক এবং অদ্বিতীয় বিশ্বসেরা ফুটবলার এই মুহূর্তে জুনিয়র, জুনিয়র, জুনিয়র স্পেনের ইয়ামাল। নমস্কার।